সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন।
নতুন ভূমি সেবার সফটওয়্যার নিয়ে মানুষ আমাকে প্রশ্ন বানে জর্জরিত করে ফেলছে। কবে চালু হবে, কখন চালু হবে, আদৌ চালু হবে কিনা, পুরোপুরি চালু হয়েছে কিনা, এমন হাজারো প্রশ্ন থাকে। আসলে এত প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে এই কমেন্টস এর জবাব দেওয়ার জন্যই আলাদা একজন সেক্রেটারি রাখতে হবে। তাই উত্তর দেওয়া সম্ভব হয় না বলে অনেকে মন খারাপ করেন, আবার অনেক বাজে কমেন্টসও করেন ভিডিওতে, কারণ ভিডিওটা হয়তো তাদের প্রতিকূলে চলে যায়। যেমন সে ফর লাইক, যখন কোনো কন্টেন্ট কোনো ভূমিদস্যুর বিরুদ্ধে চলে যায়, কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে চলে যায়, তখন তাদের হাতে ঘা লাগে, তাই তারা বাজে কমেন্টস করেন। কিন্তু আমি দৃঢ় চিত্তে বলতে পারি যে আমার করা ভিডিও টপিক এদেশের বেশিরভাগ খেটে খাওয়া নিরন্ন, নিষ্পেষিত, অসহায় সাধারণ আমজনতার পক্ষ হয়ে থাকে। তাই এসব সাধারণ থেকে অতি সাধারণ ভুক্তভোগী মানুষই আমার কাছে অতি সম্মানের ভিউয়ার্স। তাদের উপলক্ষকে প্রাধান্য দিয়ে আমি বেসিক্যালি ম্যাক্সিমাম ভিডিও তৈরি করে থাকি, এটা আপনার নিশ্চয়ই দেখেছেন। এমন স্বপ্ন নিয়েই আমার পথ চলা। যাই হোক, মূল টপিকসে আসা যাক। আজকের টপিকস হলো নতুন ভূমি সেবা সফটওয়্যারের সমস্যা সমাধান, অটোমেটেড ভূমি সেবা সিস্টেম চালু করা, মিউটেশন, পর্চা, খতিয়ান ম্যাপ উত্তোলন, এলডিটি দেয়া খুবই সহজ। নতুন চালু করা সফটওয়্যারগুলোর কারিগরি ত্রুটি ও আন্তঃসমন্বয় সংক্রান্ত জটিলতা ভূমি সেবা পেতে সমস্যায় পড়ছে মানুষ। দ্রুতই এ সমস্যার সমাধান করা সম্ভব হবে। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি এক গণ বিজ্ঞপ্তিতে এ কথা জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। এতে বলা হয়, জনগণকে উন্নত ও সমন্বিত ভূমি সেবা দিতে মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপের দ্বিতীয় উন্নততর সংস্করণ চালুর জন্য গত ছাব্বিশ নভেম্বর সন্ধ্যা ছয়টা থেকে এক ডিসেম্বর সকাল নয়টা পর্যন্ত অনলাইন সেবা বন্ধ রাখা হয়। পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল সাড়ে নয়টা থেকে সব ভূমি সেবা সম্মিলিতভাবে চালু করা হয়। পয়লা ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল সাড়ে নয়টা থেকে সব ভূমি সেবা সমন্বিতভাবে চালু করা হয়। সফটওয়্যারের প্রথম সংস্করণের ডেটা ও মিউটেশন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড ও ম্যাপ সফটওয়্যারের দ্বিতীয় ও উন্নততর সংস্করণ যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের জাতীয় সার্ভার ও তথ্যধারের নির্ধারিত নতুন স্থানে সমন্বিতভাবে স্থানান্তর করে অটোমেটেড ভূমি সেবা সিস্টেম চালু করা হয়েছে। অটোমেটেড ভূমি সেবা সিস্টেমে নাগরিকরা মাত্র একবার নিজ নিজ মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে রেজিস্ট্রেশন করে মিউটেশন, ভূমি উন্নয়ন কর দেওয়া বা পর্চা, খতিয়ান, ম্যাপ উত্তোলনের মতো যে কোনো ভূমি সেবা সহজেই নিতে পারবে। গণ বিজ্ঞপ্তিতে বলা হয়, নতুন চালু করা সফটওয়্যারগুলোর কিছু কারিগরি ত্রুটি ও আন্তঃসমন্বয় সংক্রান্ত জটিলতা, ডেটা সেন্টারের সার্ভার ও মাঠ পর্যায়ে সেবা দেওয়ার জন্য ব্যবহৃত কম্পিউটারের সংযোগ করা ইন্টারনেটের শ্লথ গতির কারণে সাধারণত জনগণ সেবা নিতে প্রায় সমস্যার সম্মুখীন হচ্ছেন। ভূমি সেবার উদ্ভূত সমস্যা সমাধানে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প ও ভূমি মন্ত্রণালয় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এছাড়া জনগণ যেন দ্রুত ও নিরবচ্ছিন্ন সেবা পেতে পারে সে লক্ষ্যে দেশের উপজেলা, সার্কেল, মেট্রো ভূমি অফিস ও ইউনিয়ন বা পৌর বা ভূমি অফিসের সেবা প্রদানকারী কর্মকর্তা কর্মচারীদের নতুন চালু সফটওয়্যারগুলোর বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। চালু করা সফটওয়্যারগুলোর সব কারিগরি সমস্যা দ্রুতই সমাধান করা সম্ভব হবে এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা আগামী মার্চে জনবান্ধব অটোমেটেড বা ডিজিটাইজড ভূমি সেবার নতুন চালু করা সফটওয়্যার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। ভূমি সেবা গ্রহীতাদের সাময়িক অসুবিধার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে ভূমি মন্ত্রণালয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.